লাইভে। তো এখন বাজে সন্ধ্যা ঠিক ছটা সাতাশ। তো বন্ধুরা, আজকে আমি লাইভে এসেছি তোমার একটা কারণ, দিনভর একটাও ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য তোমাদের সঙ্গে লাইভে কিছু কথা শেয়ার করতে এলাম। তো বন্ধুরা দেখো, আজকে আমি খুবই চাপে ছিলাম, প্রচণ্ড কাজ, যেহেতু আমাদের এখানে এই যে ঘড়িয়ারানিয়া বাজার, ঘড়িয়ারানিয়া বাজারে কালকের একটা মানে মহাযজ্ঞ ছিল এবং পুজো ছিল, একটা থান ছিল, থানে পুজো। তো সেই জন্য আমরা দোকানে মানে দোকান দিয়েছিলাম, দোকানের মাল বিক্রি হয়ে গেছে, সেই জন্য আমি আজকে একটু ঘুমাচ্ছিলাম আর কি। তো সেই দেখো, দু তিন দিন ধরে কাজ করেছি, তো আজকে একটু ঘুমিয়েছি, তবে একটু শরীরটা কিন্তু ক্লান্ত ভাবটা কেটে গেছে। তো বন্ধুরা, তোমরা হয়তো কেন ভিডিও আপলোড করিনি, যে দেখো আমি কি বলতো একদিন আগে ভিডিও আপলোড করে রাখি, কিন্তু তিন দিন ধরে কাজ হয়, তিন দিন ধরে কাজ হচ্ছে, তো সেই জন্য আমি একদিন আগে থেকে ভিডিও আপলোড দিতে পারিনি। তো যা ছিল সেটা তোমাদের কালকের আমি আপলোড দিয়েছি। তো আজকের যে লাইভটা করছি এটা আমি ভিডিও না দেওয়ার কারণে লাইভটা করছি, এবং সদস্য যারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদের তো অবশ্যই আমার ফেসটা ফেসটা তো দেখাতে হবে প্রতিদিন। তো আর আমার যে ইউটিউব অ্যালগোরিদম সে তো আর আমাকে ছাড়বে না, প্রতিদিন সে প্রতিদিন ভিডিও চাই, সেই জন্য কী করবো বলো, একদিন ভিডিও না দিলে খুব সমস্যা। সেই জন্য আমার এই ফেসটা, এই ফেসটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম প্রতিদিন দেখতে চায়। তো সেটা দেখলে কী হয় যে দেখো, প্রতিদিন তোমার ফেস বা নিজের ভয়েস দেবে, দিলে কি হয় তোমরা তোমার যে চ্যানেলটা আছে চ্যানেলটা গ্রো করবে, তো তার কারণে তোমার চ্যানেলগুলো ভাইরাল মানে ভিডিওগুলো ভাইরাল হতে পারে। তো বন্ধুরা, আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি যে চ্যানেলে তোমার যে নিজের ভয়েসটা দিচ্ছ, ভয়েসটা দিয়ে খুব ভালো হচ্ছে। তোমরা ফেস না দিতেও পারো, নিজের ভয়েস দিয়ে ভিডিও করো, অবশ্যই ভালো হবে। বা তোমরা কোনো জায়গায় ব্লগিং করতে যাচ্ছ, ব্লগিং যারা ব্লগ চ্যানেল আছে তাদেরকে বলছি, যারা ব্লগ করছো তারা তোমরা কী করবে বলো তো, নিজের ফেস দিতে লজ্জা পাচ্ছ, তোমরা কী করবে, কোনো জায়গায় গেলে একবার এমন ধরো ক্যামেরা এমন এমন ধরে নিলে, এমনভাবে ধরার পরে হাই বলে মানে তোমার যেটা চ্যানেলের নাম বলে বলার পরে বলবে যে ব্যাক ক্যামেরা থেকে শুরু করছি, তো তারপরে ব্যাক ক্যামেরাতে যাবে, গিয়ে ব্যাক ক্যামেরাতে গিয়ে তোমরা পিছনে সম্পূর্ণ ভিউটা দেখাবে, কোথায় গিয়েছে না গিয়ে সেটা তোমরা বলবে, সেটা তোমাদের চ্যানেলের পক্ষে ভালো হবে। এবং প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করো, অবশ্যই প্রতিদিন বলতে প্রতিদিন একটা করে বড় ভিডিও এবং Short vedio দুটো তিনটে ছাড়ার চেষ্টা করো। দেখো আমি Short vedio একদম ছাড় ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলে গিয়ে দেখো, আমার চ্যানেলের নাম হচ্ছে PUSPEN VLOGGER CHANNEL। আমার চ্যানেলে গিয়ে দেখবে আমার যে শর্ট ভিডিওগুলো আছে একদম কিন্তু তেমন মানে ভিউজ নেই, সাতটা আটটা নটা এমন ভিউজ। তো সেই জন্য তোমাদেরকে বলছি, তোমরা চ্যানেলে সময় যদি না দাও তোমার চ্যানেলে কিছু কিন্তু কিচ্ছু হবে না। তো দেখো আমার যে সাবস্ক্রাইবার অনেক হয়েছে, তো সেই জন্য আমি মানে কী বলতো ভিডিও করতে চাই কিন্তু সময় হয়ে ওঠে না, তো সেই জন্য আমি ভিডিও করতে পারি না। তো দেখো একটা আমার চ্যানেলে এখনও বারো জন সদস্য আমার ভিডিওটাকে দেখছে, লাইভে চলে এসেছে। তো দাদাভাই সবাইকে মানে শুভ সন্ধ্যা, তোমরা সবাই ভালো আছো তো? তো এস এম এস আমাকে বলো। তো এখানে মাধুরী ইয়াকমেরা লিখেছে ল। তো দিদিভাই ধন্যবাদ তোমাকে এটা লেখার জন্য। আমি লেখার মানেটা কিছুই বুঝতে পারছি না, তো ভালোভাবে লেখো, অবশ্যই বোঝার চেষ্টা করো। যদি বা গালাগাল দেওয়ার ইচ্ছা হয় তাও লিখতে পারো, কোনো সমস্যা নেই, আমার তাতে কোনো একটু মাত্র বিন্দুমাত্র দুঃখ হবে না বা রাগ হবে না। আর এখানে কি হচ্ছে জয়কিয়া জুই হাই, তো আবার লিখবে জয়কিয়া জুই সেট হে। তো দেখো দুঃখ তো সব মানুষের আসে, তো আমি দুঃখ নয়, মানে কী বলতো, দিনভর কাজ করার পরে যে লাইভে এসেছি এটাই আমার কাছে অনেক। আর আমার তোমরা যে আমার এই ভালোবাসা দিচ্ছ এটাই অনেক। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আমার চ্যানেলে মোটামুটি খারাপ না হলেও ভালো ভিডিও মোটামুটি আসে, একদম খারাপ আসে না, মোটামুটি একটু তো ভালো আসে। তো সেই ভালোবাসা আমি তোমাদের কাছ থেকে পেতে চাই। ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে যাও। তো আর একটা দাদাভাই মেসেজ করেছে, দাদাভাই কেমন আছো? তো দাদাভাই আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো? আশা করছি ভালো আছো। যদি বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আরেকজন এসেছে পলাশ দাদাভাই। পলাশ দাদাভাই লিখেছে যে আজকের এত তাড়াতাড়ি কী ব্যাপার লাইভে? তো দাদাভাই একটা কথা বলি, বাড়িতে আত্মীয় স্বজন এসে সে দেখো আমি এখন দোকানে আছি, দেখতে পাচ্ছ এটা হলো আমার দোকান। তো আমি দোকানে এসেছি, তো এসে ভাবলাম যে বাড়িতে গিয়ে গেলে কী হবে বলো তো, আত্মীয় স্বজনরা মিলে যাবে, গিয়ে চেঁচামেচি হবে। তো সেই জন্য আমি আগে থেকে তোমাদেরকে একটা লাইভ করে মানে করে দেখাতে চাই, তো সেই জন্য আমি চলে এলাম। তো চলো, কে এসছে, এক দিদিভাই হচ্ছে পূজা মণ্ডল, দাদাভাই কেমন আছো? তো পূজা আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর একটা জাকিয়া জুই আবার ফিরে পাঠিয়েছে, কেমন আছে? তো খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তো আমার ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করো, অবশ্যই ভালো হয়েছে। আর তারপরে আরও একটা তোমাদেরকে লাইভে বলে যাই যে দেখো আমার চ্যানেলে কিন্তু আবার আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি, একদম ইউনিক ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও। তো আমার ছোটো ছোটো চ্যানেল আছে, ছোটো ছোটো বাচ্চা, তোমরা ভিডিও আমি কালকে আপলোড করতে ঠিক দশটার মধ্যে আমি ভিডিওটা আপলোড করবো। তো দশটার মধ্যে দশটায় ঠিক একদম দশটার দিকে আমি ভিডিওটা আপলোড করবো, অবশ্যই ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এমন এমন চ্যালেঞ্জিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কেমন কেমন চ্যালেঞ্জিং ভিডিও দরকার তো অবশ্যই আমাকে বলো, সেটা করার চেষ্টা করব। লঙ্কা খাওয়াতে শুরু করে মানে লঙ্কা খাওয়াতে শুরু করে যে কোনো, শুধুমাত্র পটিটা বাদে, পটি পটি এবং কাঁচা মাংস আমি খাই না, পটি এবং কাঁচা মাংস বাদে তোমরা যা বলবে আমি তাই নিয়ে চ্যালেঞ্জিং ভিডিও করতে রাজি আছি। এবার দেখো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমি ভিডিও করি, আজকে যে ভিডিও করেছি কালকে আমি দশটায় আপলোড দেবো, অবশ্যই দেখো। আর দাদাভাই এখানে জাকিয়া জুই আবার লিখেছে আমিও ভালো আছি। তো ভালো থেকো, ওপরওয়ালার কাছে আমি এটাই কামনা করি, অবশ্যই ভালো থাকো এবং তুমি শান্তিতে থাকো এবং ভিডিওটা আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো এখানে আর একজন দাদাভাই এসছে, যেমন ধরো রাকেশ কয়েল দাদাভাই, কী লিখেছে এটা, ভালো আছো তো? হ্যাঁ রাকেশ দাদাভাই আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু কেমন আছো। তো চলো, তো দেখো আমি এখানে আমার লাইভটা শেষ করছি। বাড়ি থেকে বারবার ফোন করছে, বারবার কেটে দিচ্ছি, তো তো সেজন্য একটু সমস্যা হচ্ছে, বাড়ি থেকে হয়তো কোনো দরকারি ফোন আসতে পারে। তো চলো আমার লাইভটা এখানে শেষ করছি। যদি মানে লাইভটা ভালো লেগে থাকে, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।